হাই ভিউয়ার্স, আপনারা যারা অর্থনৈতিকভাবে দুর্বল তাদের কথা মাথায় রেখে আপনারা জানেন আমি মাঝে মধ্যেই কিছু অফার নিয়ে আসি, যেখানে খুব কম টাকায় শুধুমাত্র খরচ নিয়ে কাজ করা হয়। ঠিক সেরকমই সামনে একটি খুব পুণ্যতিথি আসছে, যেটি হচ্ছে গিয়ে আপনার কৌশিকী অমাবস্যা। আপনারা জানেন কৌশিকী অমাবস্যা কতটি একটি মহান একটি তিথি। সেই তিথিতে তান্ত্রিক কাজ যতটা সফল হয়, দীপান্বিতা ছাড়া অর্থাৎ দীপাবলি ছাড়া এরকম আর অমাবস্যা দ্বিতীয় একটিও নেই। কালী পূজার পর যদি কোনো অমাবস্যা থেকে থাকে তান্ত্রিক কাজ করার জন্য, সেটি হচ্ছে কৌশী অমাবস্যা। তো এই অমাবস্যাতে পৃথিবীতে নেমে আসে সমস্ত রকমের শুভ অশুভ শক্তি। তো তাদেরকে দিয়ে তখন তান্ত্রিক কাজ যদি করানো যায়, অবশ্যই আপনার কাজ খুব কম সময়ে খুব কম পরিশ্রমে অবশ্যই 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 সফল হবে। কৌশিকী অমাবস্যাতে এরকম যে বামদেব সেদিন সিদ্ধি লাভ করেছিলেন তারাপীঠে, সেই উপলক্ষে তারাপীঠে কি মহামেলার আয়োজন হয়, যারা দক্ষিণবঙ্গে তাদের আমাকে নতুন করে বোঝানোর কিছু নেই। এই দিন তান্ত্রিক বিধি পালন করার জন্য সারা পৃথিবী থেকে তান্ত্রিকেরা অম্বুবাচীতে যেমন কামাখ্যাতে জড়ো হয়, ঠিক সেরকমই কৌশী অমাবস্যায় জমায়েত হয় কোথায়? তারাপীঠে। তো সেই দিন আমিও আপনাদের জন্য বিশেষ অফার রেখেছি, যে কোনো কাজ আপনারা করাতে পারেন সেই দিন মাত্র দু হাজার দুশো পঞ্চান্ন টাকার বিনিময়ে। একে তো অমাবস্যা, দ্বিতীয় কৌশী অমাবস্যা, তারপর আরও একটি স্পেশাল জিনিস, সেটি হচ্ছে শনিবার যুক্ত অমাবস্যা। এই শনিবার যুক্ত অমাবস্যা অমাবস্যায় আপনারা যে কোনো কাজ করাতে পারেন, তার বুকিং চলছে, আপনারা বুকিং করিয়ে নিন। পাঁচশো হাজার যেটা পারেন দিয়ে বুকিং করিয়ে রাখুন, বাকি টাকা আমাকে বাইশে অগাস্টের আগে দিলেই হলো, তেইশে অগস্ট কাজ হবে। কী কী কাজ হবে? বশীকরণ, বিচ্ছেদ, শত্রু দমন, বিভিন্ন রকমের গ্রহদোষ খণ্ডন, ব্যবসায় বাধা, বিদ্যায় বাধা, দাম্পত্য কলহ, সন্তানহীনতা, তারপর আপনার ওই কি বলে বিবাহ বিলম্ব হচ্ছে, বিয়ে ঠিক হয়ে হয়ে হচ্ছে না, আপনার স্বামী আপনাকে ছেড়ে চলে গিয়েছে, স্ত্রী আপনাকে ছেড়ে চলে গিয়েছে, দেহবন্ধন কবচ, রাজমোহিনী কবচ, তারপর আপনার সর্বজন বশীকরণ কবচ, যাবতীয় কাজ মাত্র কিন্তু করা হবে দু হাজার দুশো পঞ্চান্ন টাকার বিনিময়ে। তো যারা করাতে চাইছেন অবিলম্বে কিন্তু এই যে নাম্বার দেখতে পাচ্ছেন সেই নম্বরে বুকিং করিয়ে নেবেন।